হাই এভরিওয়ান, আজকের ভিডিওটা আমার কাছে খুবই স্পেশাল।
এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর আমরা সমস্ত ভাই বোন মিলে ঘুরতে এসেছি এই বৃষ্টির মধ্যে।
আর এটা আমাদের মাঠ,
জাস্ট এই মাঠটা দেখুন, ওদিক দিয়ে একদম মেন আমাদের রোড, ওদিক দিয়ে রাস্তায় সমস্ত মেয়ে মানে গাড়ি ফাড়ি যায়। তো এই যে পুরো মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে।
পুরো ভিজে গেছি।
আমাদের এখন কন্ডিশন দেখাতে পাচ্ছি না।
আসলে কয়েকদিন আগেই আমি যখন বাড়ি যাচ্ছিলাম তখন দেখেছিলাম রাস্তায় কয়েকটা Singapore daisyর গাছ ছিল, আর সেগুলো ভিডিও করার জন্যই আমি এসেছিলাম। বাট এসে দেখি যে আমাদের কাকুর একটা বাড়িতে এই সুন্দর জেসমিন ফুলের গাছটা ছিল, আর বৃষ্টিতে ভিজে কি ভালো দেখতে লাগছিল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমি তো ভিডিও করতে গিয়েছিলাম, আর দেখি হঠাৎ করে প্রচুর বৃষ্টি চলে এসছে। মানে এত মুষলধারে বৃষ্টি হচ্ছিল যে আমরা জাস্ট কলা পাতা নিচে দাঁড়িয়েছিলাম, আমরা তো বুঝতে পারিনি বৃষ্টি আসবে, তাই ছাতা নিয়েও যাইনি। এই যে Singapore daisyর গাছগুলো, তো এগুলো একটা ক্ষতিকর আগাছা। আর এটা একটা ডাল আপনি যেখানে লাগাবেন বা কোনো রকমভাবে যদি এটা হয়ে যায় তো তারপর দেখবেন পুরোটা ছড়িয়ে পড়বে, আর এটা শস্যের প্রচুর ক্ষতি করে, যার কারণে এটা বাড়িতে না রাখাই ভালো। তো এই যে আমার ভাই, ও আমার জন্য শাপলা ফুল তুলতে যাচ্ছিল, কারণ আমি ওকে একটা এনে দিতে বলেছিলাম মালা করব বলে, তো ওটাই ও তুলে আনছিল। আসলে কি হয়, যে যার কাজের জন্য, যেমন আমার বিয়ে হয়ে গেছে, ভাই অন্য জায়গায় পড়তে থাকে, বোন অন্য জায়গায় থাকে, তো সবাই যখন একসঙ্গে হই না, মানে প্রচুর প্রচুর আনন্দ হয় আমাদের। অথচ একটা সময় আমরা সবাই একসঙ্গে থাকতাম, এখন যে যার প্রয়োজনে যে যার কাজে সবাই আলাদা থাকি। তো তাই আমরা প্রচুর আনন্দ করেছি ওই দিন। আর এই যে দেখুন শাপলা ফুল আর ডেইজি ফুল, আর তাই এই মোমেন্টগুলো আমি ক্যাপচার করেছি। প্লিজ ইগনোর my nightie, কারণ আমি এরকম কিছু ভেবে যাইনি যে আমি নিজের কোনো ভিডিও করব। তো আসলে মোমেন্টগুলো এত সুন্দর ছিল আর ওয়েদারটা এত ভালো ছিল, তো ওগুলো আমি ক্যাপচার করে রেখেছি যাতে সারা জীবন আমার কাছে থেকে যায়। আর এই দেখুন ভাইগুলো আমাকে কতগুলো শাপলা ফুল তুলে দিয়েছে। তো আমরা প্রচুর মজা করেছিলাম। আর জানেন, ছোট্টবেলা এই শাপলা ফুলের অনেক মালা তৈরি করতাম আমরা। আমাদের গ্রামে গো পূজা হয়, আর যাদের বাড়িতে গরু থাকে সেই পূজার সময় কিন্তু এই শাপলা ফুলের মালা করেই গরুর গলায় পরানো হয়। আর এই যে দেখুন রাস্তার ধারে একটা কলা গাছে কলা হয়েছিল। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching, bye.